নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এসছিলাম সকালবেলার দিকে, আর এসে সেই থেকে চলছে বাড়ির একেবারে এ মাথা থেকে ও মাথা কাজকর্ম, পয় পরিষ্কার করার যে ব্যাপারগুলো, ঘরদোর গোবর মাটি দেওয়া থেকে সব কাজকর্ম চলছিল। তো যতটুকু পেরেছি আজকে করে, আর তারপরে চান দান করে ঠাকুর পূজা দিয়ে এখন যাচ্ছি রান্নার দিকে। তো উনুনটাও কদিন ধরে তো রান্না হয় না, কদিন বলবো না, বেশ কয়েক মাস রান্না হয় না, অনেক দিন। এবারে সেই চুল্লির পাইপ ওখান থেকেও জল ঢুকিয়েছে, পুরো ছাইটাই ভিজেছিল, সব তুলেছি। তোলার পরে উনুনটা জ্বালাতেই অনেকটা সময় গেল, একেবারে চোখ টোক লাল হয়ে গেছে, বেশ ধোঁয়াও হচ্ছে, আর পূবে হাওয়া দিচ্ছে, পূব দিক দিয়ে পুরো হাওয়া ঢুকিয়ে দিচ্ছে। তো যাই হোক, তার মধ্যেও জ্বালালাম কোনো রকমে কষ্ট করে। এখন ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে তো সোমবার, নিরামিষ খাওয়া দাওয়া। তো বাড়ির থেকে গাছের থেকে বেগুন নিয়ে এসেছিলাম, আর এখন এইখানে চালে ওটা হবে, চালের থেকে দেখি কি নামানো যায়, তারপর রান্না বান্না হবে। আর একটা মিষ্টি আইটেম থাকবে, সেটা হলো সিমাই, সিমুইয়ের পায়েস হবে। সৌরভ কদিন ধরে বলছিল, তো আজ করি কাল করি করে করা হচ্ছিল না, তো আজকে এখানে সব সরঞ্জাম নিয়ে এসেছি, এখানেই করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এদিকে এই যে মইটা কাকিমাদের বাড়ি থেকে এনে রাখা হয়েছে, তো এখনো ওঠা হয়নি চালের দিকে। চালে এসেই প্রথমে দেখতে পেলাম বড় একটা তরুল ঝুলছে, তো ওটা তো আর খাওয়ার মতো নেই। এখন চালের ওপরের দিকে কি হয়েছে সেটা দেখতে হবে। তারপরে লাউ গাছগুলো বেশ মোটা মোটা ডোক নিচে ঝুলছে, সেসবগুলো তুলতে হবে। তো আমি অনেকদিন চালে উঠি না, ভয় ভয় পাচ্ছি।
উঠতে হবে না, ওদের তোলো।
সবুজ উঠবা তুমি? একটু পাতলা মতন আছো, ছোট মতো ওঠো।
একটা পেল্লাই সাইজের ধুঁদুল ঝুলছে।
এই সাইডে নিয়ে আসো বাটিতে। লাউয়ের ডোকা দেখো কত বড় বড় মোটা মোটা।
হুম,
এখানে খাটাই।
এই পাশে দাও, হ্যাঁ এইখানে কাটো। আমি আগে এই পাশ দিয়ে উঠতাম, তাই এত জঙ্গল হয়ে গেছে এইখানটা। এখানে পুরোটাই এই বড় আলু, যেটা মেটে আলু, ওইটা হয়েছে।
এখান থেকে উঠতে পারবে? এরকম জায়গায় দাও, এরকম জায়গায় দাও, ওটা সাইড না, এরকম জায়গায় দাও।
লাউ গাছ গত বছর ওই রকম জায়গায় গোড়া ছিল, এবার
গোড়া খুঁজতে হবে না, তুমি গাছ গাছে দেখো কি হয়েছে।
এইখানে এইখানে ওই তো মোটা গোড়া দেখা যাচ্ছে।
হুম,
ওঠো ওঠো সবুজ ওঠো।
আমি তাহলে উঠছি।
হ্যাঁ হ্যাঁ,
কি আছে দেখো, লাউ ধুঁদুর।
এইগুলো এইগুলো সব তুলতে হবে। এই দেখো আমি ধরে দিচ্ছি না। আলু গাছ চালে উঠে বাবা কেন?
আলু গাছ চালেও
ছেড়ে যায় না যেন, আস্তে করে টানো। এই তোমাদের ধারেগুলো এইগুলো তোলো। আর এই উঠোন ভর্তি শাক হয়েছিল, তো একদিন নিয়ে গেছিলাম, আর ওইভাবে সব পেকে গেছে, আর খাওয়া হয়নি।
পেঁপেগুলো এরকম ওই সেই এক ধরনের লঙ্কা আছে না, আগার দিকটা সূচালো।
টিয়া পাখি ঠোঁটের মতো মনে করছি আমি।
হ্যাঁ, টিয়া পাখির ঠোঁট লাল।
আসলে আমরা বাড়ি থাকি না তো, ওই জন্য ওরা ঠিক গা লাগছে না বড় হতে।
আলু গাছ অনেকটা লটিয়ে গেছে, এই চালের উপরেও অনেকটা উঠেছে,
লাউ বা ধুঁদুল কিছু হয়েছে?
না না না, এইটা ধরো, এইটা
দেখতে পাচ্ছি না,
আস্তে আস্তে যাও, ওই যেখানে নাট আছে নাটের সোজা সোজা পা দাও, সাবধানে।
এইটা ধরো, এইটা ধরো। সবুজ কতগুলো দেখো এখানে ঝাঁপ হয়ে আছে গাছ একটা, উপরে তুলে দাও সব। ভালো
অনেকদিন পরে বাবু স্কুল থেকে এ বাড়ি এসছে,
কটা তেলা কুচে সব তুলছে,
কি করবে?
করছি দেখুন। রান্না রান্না ছিল কি না, পেছন দিকে ওরকম গাছ উঠেছে, পেছন দিকে কিছু এই যে হয়েছে, এখন তো খাওয়ার মতো না। তরুল গাছ আর এগুলো তেলাকুচো একসঙ্গে গুলিয়ে যাবে। তেলাকুচো হচ্ছে এই মুরগি ঘরের এই চালে হয়েছে।
খাওয়ার মতো নেই আর, অনেকটাই বড় হয়ে গেছে আর।
ও ছেড়ে দাও, ওগুলো গা ডলা চট হবে।
হুম হুম।
বাড়ির থেকে এই ব্যাগটাই এসছে, ব্যাগের মধ্যে সব সরঞ্জাম আছে। ঝপ করে আসার সময় বলি ওখানে গিয়ে সবজিপাতি কি পাবো না পাবো, তো ওই বেগুন আর এই আলু আছে। একেবারে এখানে তো কোনো কিছু সেইভাবে নেই, আর যা আছে কোথায় কি সেগুলো পেঁয়াজ টেয়াজ থাকলে দেখা যাচ্ছে এখান থেকে গাছ বের হয়ে গেছে। দুই একটা আলু পেলাম, দেখলাম সকালবেলা সব গাছ বের হয়ে গেছে। এসো না এদিকে আসো, তোমার পছন্দের খাবার হবে, এদিকে আসো। আর সব আছে, পরপর রান্নায় লাগবে। এসো না, একটু জল দাও তো, ওই বালতির থেকে একটু জল দাও তো। আজকে যেন একেবারে যুদ্ধ করে রান্না বান্না হচ্ছে। ও বাড়িতে তাও একরকম আপ্যায়নে, আর এখানে বাড়িতে অনেকদিন হয় না, উনুন পুরো ভিজে গেছে। এতক্ষণ এখানে কুয়াশার মতো ধোঁয়া হয়েছিল।
একটু ধোঁয়াটা কেটে বের হয়েছে। বাবা আমার ছেলে কত কাজ করছে। সৌরভ গেছিল স্কুলে, আর আমরা তারপর পর এসেছিলাম। ওই স্কুল থেকে ফিরেছে, অথচ আমাদের এখনো রান্না বান্নার দিকে আমরা কমপ্লিট করতে পারিনি। তার কারণ হচ্ছে কাজ করতে করতে এই সমস্ত সব গোবর মাটি দিতে এদিক ওদিক সব পরিষ্কার করতেই দেরি। ঘর বানাচ্ছ নাকি বাবা?
ঘর বানাচ্ছি না, এটাকে রাখছি।
তুমি কি কাঁদছো?
না,
খাবে আজকে এটা?
হ্যাঁ খাবো।
হবে শেষ পর্যন্ত রান্না, আমি বুঝতে পারছি না।
কেন হবে না?
এবার যদি রাত দশটাও বাজে এখান থেকে খেয়ে দিয়ে যাও।
দাদা কি বললো, রাত দশটা বাজলেও খেয়ে দিয়ে যাবে। উনুনটা আবার নিভে যাচ্ছিল, এখন সবুজ ওদিকে জাল দিচ্ছে, কোনো রকম ভাত ফুটে গেছে। আর এখানে আতপ চাল ছিল, সেই আতপ চালের ভাত, এবার ওটা তো বেশ সময় লাগছে ভিজানো অনেকক্ষণ, উনুন জ্বলে উঠতে উঠতে সময় লাগলো, ভাতটা ঠিক মতো হওয়া চাই। আবার নিভে গেল নাকি? এই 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 কাগজটা দিয়ে হাওয়া দাও, ওই জ্বলে উঠেছে। মানে ওই পাইপ দিয়ে যখনই হাওয়া দিচ্ছে তখন নিভে যাচ্ছে। পুরো উঁচু করে দিতে হয়েছে, তাও হচ্ছে না। আপ্যায়ন থেকে বেগুন নিয়ে এসে এখানে রান্না করছি। এখানকার বেগুন গাছগুলো অনেক দিন বেগুন দিয়েছিল, আপনারা জানেন, তারপরে আর এখানে আর বেগুনের চারা বসানো হয়নি। ভাতটা কোনো রকমে নামালাম, হয়েছে ঠিকঠাক। এখন এই পাতা দিয়ে দিয়ে জাল দিচ্ছি আর উঁচু করে। আর এখানে সব বস্তা বস্তা ভরা তো আমার পাতাগুলো আছে, দেখতে হয়তো বাজে লাগছে কিন্তু এগুলো কাজে লাগছে। কিন্তু এই পাতা এখন জ্বলছে বেশ ভালো। ব্যাগের থেকে শুকনো লঙ্কা বেরোচ্ছে, কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়নি, শুকনো লঙ্কা দিয়েই রান্না হবে। এসো না শোনা, কি যুক্তি পরামর্শ হচ্ছে।
হুম হুম কোনো হইতাছে না, খিদে পাচ্ছে।
এই তো হয়ে গেছে। শুকনো লঙ্কাটা তেলে দিয়ে দিলাম।
কোনো টেবিলটা কখন ফাঁকা হয়ে গেল?
হ্যাঁ, টেবিল পুরো ফাঁকা করে বাসন কোসন সব মাজা ধোয়া হয়েছে না, কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন তেলে
টেবিলটা আবার কখন ফাঁকা হয়ে বলো।
বেগুন আর আলুটা দেবো, লবণ, একেবারে রেডিমেড রান্না যেটা, কিন্তু ভালো লাগে এই বেগুন আলু নিরামিষ তরকারিটা ঘন্ট। অনেকদিন করবো করবো করে এই রান্নাটা করা হয় না, সুযোগ হয় না সেরকম। বেগুন ভাজা খাই, কিন্তু আজকে এই বেগুন আলু নিরামিষ এই রান্নাটা হচ্ছে।
এই জারে করে জল নিয়ে এসেছিলাম, তো সব কাজকর্ম করতে করতে আর খেতে খেতে এই আছে, রান্না এখনো কমপ্লিট হয়নি। কলে মনে হচ্ছে জল এসছে। শোনা একটুখানি যাও দাদা, চিনিয়ে নিয়ে যাও, তুমি জলটা নিয়ে আসো। ভালো করে একটু কষিয়ে নিয়েছি, এবারে জল দেবো। জ্বলছিল না জ্বলছিল না, এবারে যা জ্বলছে সামাল দেওয়া যায়। খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখা তরকারিটা হবে ঘন্ট। এবারে এই তেলাকুচোর ডাঁটা পাতা এইগুলো করে নিই, আর ওই তরকারিটা এই ফাঁকে হবে। একেবারে সব কোলের ভিতর নিয়ে বসে গেছি। জ্বলছে এইবারে সঙ্গে সঙ্গে ফুটে গেছে। ওরা জলটা নিয়ে আসুক, জল নিয়ে আসতে গেছে। যখন আমরা এসছিলাম তখন তো জল বন্ধ হয়ে গেছিল, তো ওই জন্য সমস্যাটা হলো। পাতাগুলো আলাদা করে কুচিয়ে নিচ্ছি আর ডাঁটাগুলো আলাদা, নাহলে বড় বড় পাতা। এই ডাঁটাগুলো অনেকদিন চিবানো হয় না, খাওয়া হয় না। একদম শরীর ঠান্ডা করা একটা তরকারি, খুব উপকারী। আমাদের ওই পথের মুখে হয়ে গেছে, সবাই নিয়ে যায় কম বেশি যার যখন লাগে। ভালো করে একেবারে ঝুড়িতে করে পুকুর থেকে একটু ধুয়ে নেব। আসার পরে কিন্তু আজকে এক ফসলা বৃষ্টি হয়েছে, সেই কাঠ কিছুটা ভেঙে ওই রেখেছিলাম, বৃষ্টি পেয়ে গেছে, তুলতে আর খেয়াল নেই। আর আমি তখন ঠাকুর ঘরের দিকে ছিলাম। পুরো ধোঁয়া ধোঁয়া ঘরের মধ্যে, বাইরে বেরিয়ে যেন একটু চোখটা একটু ঠান্ডা হলো।
হাসিনি।
দুই ভাই ভাগ করে দিচ্ছ নাকি জল?
হ্যাঁ, জল দুজন ভাগ করে নিলাম।
এ ও জল খেতে গিয়ে এই বুকের অবস্থায় তাহলে
না না না, ও ভীমে হয়েছে ওই ওটুকুন জল।
বাড়ি দিয়ে জল খেতে যাওয়ার সময় হয়েছে।
হবে তো এরকম। এদিকে কচুর লতি বাঁধা চলছে কাকুদের।
ড্রামটা রেখে আসো।
হ্যাঁ, ওইদিকে যেতে হবে।
ও ছোটকা কি কি ব্যাপার, কি হচ্ছে?
প্রচুর
আসিনি। এই ইয়া লতু কি এতটা তেল মাথায় দিয়েছে? ও হুয়ে কত দাঁড়িয়ে
মিলন কোন জায়গায় জামা পরতে তোর ঠাকুর এইগুলো কালকে নিয়ে যাবে। আচ্ছা আমার দিকে
জল আমার হাতে ধরিয়ে দিল, সব এখন ওইদিকে আছে। ঢাকা দিয়ে সেই সবজি ধুয়ে একটু রাস্তার দিকে গেছি, আর এসে দেখি একদম পুরো ঘন্ট একটা তরকারি হয়ে গেছে। একটু খুন্তি মারতে একেবারে বেগুন টেগুন গলে গেছে। এবারে একটু চিনি দেবো, একটু জিরে গুঁড়ো। রান্নাটা কমপ্লিট। বেগুন আলুর ঝোল, ঝোল ঠিক না, এটা একটা ঘন্ট তরকারি, মাখা মাখা নামিয়ে নেবো। এ তোরা কি খাবার কিনছিলি? খাও খাও, সব খাবার এনেছে, এনে দিল। কড়াইটা ধুয়ে বসিয়েছি, এখন এই তেলাকুচুর তরকারিটা একটুখানি নামাবো রান্না করে। একটু গোটা জিরে তেলের মধ্যে, জিরেটা একটু নাড়াচাড়া করে নিলাম, ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এখন এই শাকটা দেবো, এখন এর মধ্যে হলুদ আর লবণটা দেবো। এই পাতায় এক থাকতে থাকতে না দিলে তো নিভে যায়। শাকটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। একটু সর্ষে আর এর মধ্যে একটু জিরে নেব, দুটো একসঙ্গে এখন বাটবো তেলাকুচু শাকের শুক্তোর জন্য। এখন এই পায়েসের কাজু, কিশমিশ, তেজপাতা, এলাচ সব বেরোচ্ছে, এগুলো সব বাড়ি থেকে প্যাক করে নিয়ে আসা হয়েছে। আর হঠাৎ করে একেবারে মেঘলা করেছে, যেন বৃষ্টি আসবে আসবে এরকম একটা ব্যাপার। এবারে এর মধ্যে সর্ষে আর জিরে বাটাটা দিলাম। এই রান্নাটাও কিন্তু হয়ে গেছে, একটুখানি ফুটিয়ে নিলে। এসে না পায়েস আর করবো নাকি?
পায়েসটা আগে করো,
ওইটা আগে করবো। ওই বৃষ্টি এসে গেছে বলতে বলতে, একদম মেঘলা করে বৃষ্টি। এসে না ফিরবো কি করে,
নদীটা কাটা হয়ে গেল।
আর যাবো না আজকে।
একদম কমপ্লিট, রান্নাটা কমপ্লিট হলো। এটাও নামিয়ে নিই। দুটো তরকারি হয়ে গেল, কিন্তু এইটা যে বানানোর কথা বললাম এইটা না বানালে তো উপায় নেই। এখন যেটা সমস্যা হয়েছে, এইখানে দুটো লাইট এই রান্নাঘরের মধ্যে, সামনেরটা লাইটটা কেটে গেছে দেখছি, আর পেছনেরটা এতক্ষণ জ্বলছিল, পেছনের দিকে পরিষ্কার আর সামনেটা কালো দেখাচ্ছিল। আর এখন করে কারেন্ট চলে গেছে, পুরোটাই অন্ধকার, আর ওদিকে বাইরে অন্ধকার হয়ে যাওয়ার ধরুন ভেতরে তো বেশি অন্ধকার। এখন আপনাদেরকে একটু দেখাই, দুই পাশে দুই ভাই ওদের ওরা কি করে রেখেছে, আর এক ভাই ক্যামেরা, ওরা তিন ভাই আছে আমার সামনে, তিনজন ফোকাস জেলে শুধু কি না এখানে আলোর ব্যবস্থা করছে।
ব্যাট ব্যাট
তিন ভাই ওদিকে সামনে লাইট জ্বেলে কিভাবে বসে আছে, আমি কতক্ষণে এই পায়েসটা বানাবো সব খাবে। কিন্তু ব্যাপার হচ্ছে বাড়ির থেকে কিন্তু এই ঘি নিয়ে আসতে ভুলে গেছি, ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়ে ব্যবহার হবে। সাদা তেলটা এখানে ছিল, কড়াইতে এখন দিয়ে দেবো।
কাজুটা যদি আর একটু বেশি করে আনতে ঠিক ছিল।
কাজু তো এখান থেকে তিন ভাই তুলছে আর খাচ্ছে, ভাল লেগেছে ভাল লেগেছে করে। তা আমি কি করে জানবো যে তোমাদেরও এরকম টাইমে খাওয়া লাগবে?
দীপঙ্কর তো বলছে যে এটা কাঁচা খায়, বলছে খাই খেয়ে দেখো, খেয়ে বলছে ভালো লাগছে।
কাঁচা খাও, খেয়ে দেখতে দেখতে কিশমিশ দেবো। কিশমিশগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, কাজুটা দিয়ে দিচ্ছি। এটা একটু ঘি হলে বেশ হতো ভালো, একটু ভেজে তুলে নেবো। আজকে যে কি কষ্ট করে রান্না খাওয়া হচ্ছে কি বলবো। তেলের মধ্যে এখন এই সিমুইগুলো দিয়ে দেবো, একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একেবারে অত লম্বা রাখবো না। এখন একটু নেড়ে নেবো তেল। সিমুইটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, লাল লাল ভাজা হয়েছে একটু। এবারে জল দিয়ে দেবো,
বাবা ঘুমে।
আর একটু জল দাও। এখন সিমুইয়ের মধ্যে এই কাজু কিশমিশ ভাজা, তারপরে একটু এলাচ থেতো করে দেওয়া, তেজপাতা সব দিয়ে দেবো। এবারে গুঁড়ো দুধ গুলে নেব। আগে ওটা ওই সেদ্ধ হয়ে যাচ্ছে, এবারে ওই গুঁড়ো দুধটা গুলে ওর মধ্যে দিয়ে দেবো। এবার হাত দিয়ে গুলে নিচ্ছি।
বাবু, পায়েসটা কিরম হবে?
আগে খুবই সুন্দর, ভালো তো হতেই হবে।
কেন?
দুধ দিচ্ছ সুন্দর করে, আর তুমি রাঁধছো,
আমি কিন্তু ওদিকে আমি কিন্তু ওইদিকে চেটে চেটে পায়েস পেটে দিয়েছি।
ওরে বাবা, দুধ দিচ্ছ আর তুমি নামছো। একদম একদম হয়ে গেছে। এর মধ্যে এটা আছে কিন্তু রসগোল্লার রস, আর এটাও বাড়ির থেকে নিয়ে এসেছি পায়েস খাওয়ার জন্য। একটু জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, আর দেবো না। একটু লবণ দিয়ে দেবো, যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে ভালো লাগে।
থালা সব উপর তুলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ দেখো একটু ফুটে গেছে, এইবারে দুধটা দেবো। এটা একটু ফুটিয়ে নেবো, পুরো এক কড়াই হয়ে গেছে। আর এটা এখন একটু পাতলা লাগছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম এঁটে যাবে।
এটা কিন্তু ঠিক না দাদা।
আজকে সারাদিন তো এখানে আছি, আর খাওয়া দাওয়া রান্না বান্না শেষ হতে প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যার দিকে যাচ্ছে। তো খিদেও প্রচন্ড লেগেছে, আমার একটু মাথা যন্ত্রণা করছিল, শুয়েছিলাম। ভাত তরকারি হয়ে গেছে, এখন খেতে বসলাম।
এই বসো বসো সব বসো।
খিদে পেট চোঁচো করছিল।
খিদে পেট চোঁচো করছে, এখন খাও রেডিমেড তরকারি,
তো কি রান্না করেছে আমি অত দেখছি না, যা খাচ্ছি অমৃত মতো লাগছে।
তাই না? বাবু একটু দেবো নাকি? এই তরকারি দেবো? ওইটা তো আগে খাওয়ার দরকার ছিল, দাদা কি দিয়েছে
কেন কি দিয়েছে?
কেউ বলতে পারছে না কি তরকারি, এমনি খেয়ে যাচ্ছে সব। এটা ঝোল, হুম থালায় কি দাও একটু।
ওই ঝোল দেবে, ঝোল দেবে কয়েক পিস ডাঁটা,
আজকে কোনো রকম সয়াবিন না, ডাল না, একদম অন্যরকম। হুম এইটা আগে, এইটা আগে। ওরা বাপ বেটা দুজন ওটা খেয়েছে, তাই কি হয়েছে, আমরা এই করে খাবো তো।
আমার কয়েক পিস আলু দাও না আমার। বেশি বেশি করে আলুগুলো দাও, আলু আর সঙ্গে টাটা। ব্যাস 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 ব্যাস।
ডাঁটা ডাঁটা তো দিতে যাচ্ছি তখন বাস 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 করছে। তুমি কোন চাল খাচ্ছ বাবু?
আর চোখটা
আতপ চাল। আতপ চালের একটা গন্ধ আছে,
এটা বাড়িতে অনেকদিন আগে আনা ছিল না,
পুরানো চালের পুরানো গন্ধ দিয়ে যাচ্ছে।
ভালোই লেগেছে।
অনেকদিন আগে আনা ছিল না এটা, সে বাড়ির ভাঙানো চাল, সেই লীলাবতী।
ও হুম, ফ্যান ঝেড়েছ,
হুম, আতপ চাল পুরানো হয়ে গেলে ভাত ভালো হয় না।
তাও আঠা আছে ভাত।
হুম, আটা তো আছে।
চাল বলে যাচ্ছে পুরানো চাল ভালো।
এবার এর ঝোলটা কেমন লেগেছে শোনা? সবুজ ঝোল কিরম খাচ্ছ?
ভালো। এখন যা খাবে তাই ভালো লাগবে।
বাবু কি একটু ঝোল নেবে নাকি? এবারে পায়েস, পায়েসটা কিন্তু অনেকটাই পাতলা লাগছে বুঝলে,
ঠান্ডা হলে এঁটে যাবে।
ঠান্ডা হওয়ার সময় খুব গরম না একদম।
এত পাতলা করে
পায়েস কিন্তু এইভাবে খাওয়াটা ঠিক দেখাচ্ছে না, একটু বাটিতে করে চামচ দিয়ে, কিন্তু আমরা এখন সবাই পাতে নিয়ে চেটে চেটে খাওয়া হবে।
আমি ওটা লুকাই খেয়েছিলাম।
নিরামিষ দিনে একদম ঠিকঠাক খাওয়া, শেষ পথে একটু মিষ্টি মুখ।
এই বাড়িতে আসলাম বলে একেবারে একটু মিষ্টি মুখ করালাম সবাই।
নিরামিষ বলে যাচ্ছি আমি চলে।
তো একদম অন্ধকার হয়ে গেছে আর খাওয়া দাওয়া শেষের পথে। আজকে পর্বটা এখানে শেষ করি, দেখা হবে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।